আমার জব রেসপন্সিবিলিটি, আমার দায়িত্ব মতো করে আমি আমি এই দায়িত্ব পালন করতে পারবো। অন্যায় আছে তো এখানে আমাদের কতজন সাংবাদিক আসছে এখানে? হ্যাঁ, তারা কি আপনাদের
ন্যায়ের প্রতীক স্যার তারা।
ন্যায়ের জন্য? এই যে আমাদের মিলন সাহেব বলে, স্যার আপনি একটু নিচে যান, আপনি আপনাদের কাছে আসলে আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আপনার দ্রুত সময় হয়েছে যদি হয়ে থাকে, অবশ্যই হয়েছে, সেই অনুযায়ী আপনার কোর্ট অথবা থানায় আপনারা যদি মনে করেন আপনারা অভিযোগ দিতে পারেন। এটা হলো অপরাধের বিচার। আর ওই অপরাধ, এই অপরাধ দুই ধরনের অপরাধ, একটা ফৌজদারি যেমন অপরাধ করছে, একটা শৃঙ্খলা ভঙ্গ করছে। এটার জন্য প্রশাসনিক ব্যবস্থার জন্য এই আপনারা আমাকে যেটা দিলেন সেটা তদন্ত সাপেক্ষে অবশ্যই সর্বোচ্চ এনারা কিন্তু আমাদের তাৎক্ষণিকভাবে জানাইছে, ছবি দিচ্ছে। হ্যাঁ, সাংবাদিকরা কিন্তু সবসময় ন্যায়ের পক্ষে থাকে, ঠিক আছে, সবসময় ন্যায়ের পক্ষে থাকে। যে আমাদের মোশাররফ সাহেব কিন্তু সঙ্গে সঙ্গে আমাকে ফোন দিচ্ছে, রঞ্জিত ফোন দিচ্ছে, আরো অনেকেই আমাকে ফোন দিচ্ছে। তো আমরা শুনছি, রাত্রেই শুনছি।
হাত দেখা, হাত দেখা, কাজ করায়, নিজের ব্যক্তিগত বিভিন্ন কাজে জড়িত করায় আমাদেরকে। এইখানে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা, আমাদের ইউএনও স্যার, উনার অনুমতি ছাড়া আমাদেরকে বিভিন্ন কাজে লিপ্ত করায়। আমাদেরকে যদি আমরা না যাই কাজে, আমাদেরকে হুমকি ধামকি দিয়ে চাকরির ভয় দেখায়। এটা কেন? এটা গ্রাম পুলিশের উপর অত্যাচারটা কেন? এটা জবাব চাই, চেয়ারম্যানের পদত্যাগ চাই, ছাই চেয়ারম্যানের পদত্যাগ চাই, ছাই চেয়ারম্যানের পদত্যাগ চাই।
আমার সোনার বাংলায় মারলো কেন? আমার ভাইকে মারলো কেন? দফা এক দাবি এক। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। আমার ভাইকে মারলো কেন? আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় দফা এক দাবি এক।
জবাব চাই, জবাব চাই, আমার ভাইকে মারলো কেন? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, পদত্যাগ, পদত্যাগ।